শিবরাত্রিতে সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
तेरी सखी मंगल गौरी धरती अंबर। प्रथम यज्ञ भूखंड धरा पे आय का आगाज है।
ये भगवान क्या जुल्म है।
শুনেছি নাকি বরের পা ধোয়া জল খেলে নাকি তার সাথে সাত জন্ম থাকা যায়, এটা কি সত্যি? তোমরা একটু কমেন্টে জানিও তো। কি শান্তি।
আহারে কি ভালোবাসা, নাটক কম করো প্রিয়। তুমি পা ধোয়া জলটা খাওনি, পা ধোয়া জলটা ফেলে দিলে, আমরা সবাই সেটা দেখেছি। তুমি পাবলিককে চুতিয়া বানাচ্ছ।
হ্যাঁ, চুতিয়া বানায়া তুমকো।
Hello everyone, welcome to my channel. তো আজকের ভিডিও হতে চলেছে দুষ্টু এন্ড আমাদের চিটিয়াল কাকিমাকে নিয়ে, মানে হচ্ছে সবুজ সাথীকে নিয়ে। তো ভিডিও হতে চলেছে পুরোই ধামাকাদার এন্ড পুরোই মশলাদার। তো আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর আমি আছি তোমাদের সঙ্গে A1 Comedy Express. তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও।
শিবরাত্রিতে সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
तेरी सखी मंगल गौरी।
সারা বছর পথ দুলিয়ে দুষ্টু যদি পার্বতী হয় তাহলে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু কিছু করার আছে।
দুষ্টু, কি করছো তুমি?
ছাল ছাড়াচ্ছি, আমার ছাল হেব্বি লাগে। মুরগির মাংস থেকে ছালটাই বেশি ভালো লাগে। আর
এইদিকে তুমি রোজ মুরগির ছাল খেয়ে ঘুমাও, কেন জানি না শ্রাবণ মাস আর ফাল্গুন মাস এলেই শিব পার্বতী সেজে ভণ্ডামো মারাও। বলছি কি দুষ্টুদি, ঝাঁটা চেনো? ঝাঁটা না চিনলে দেখিয়ে দিচ্ছি, এই নাও ঝাঁটা। এই উল্টো হয়ে গেছে, সরি, এই হলো ঝাঁটা। হ্যাঁ,
গজব বেইজ্জতি হ্যায়।
আরে আগে তো কিছু বলো, খালি রানু রানু করে যাচ্ছ। আর তুমি বলবে না কিভাবে, তুমি তো পেছন নাচাতে ব্যস্ত।
হ্যাঁ,
ये भगवान क्या जुल्म है।
আরে যা, এ তো দেখছি মদারু নাগিন। আমরা সবাই এতদিন জানতাম নাগিন দুধ কলা খায়, কিন্তু এখন তো দেখছি সে মদও খায়। আর শুধু খায় না, সে Instagram এ এসে পেছনে নাচায়।
कर्म मैं, मोक्ष भी मैं, गौरी मैं।
আরে দুষ্টুদি, তুমি আবার ভণ্ডামো শুরু করেছো। কখনো মা কালী, আবার কখনো পার্বতী, কিন্তু তুমি অ্যাকচুয়ালি রাক্ষসী, যে মুরগির ছালটাও ছাড়ে না।
ঠিক বলেছ।
तेरे हाथ में छाले पड़ जाएंगे जद भांग मेरी तू घोटेगी, मेरे प्यार के रस में।
আরে দুষ্টুদি, ওটা ভাং পাতা নয়, ওটা নিম পাতা। তুমি ভিডিও বানাচ্ছ, একটু রিসার্চ করে ভিডিও বানাবে তো, নাকি তুমি আবার গাঁজা খেয়ে ভিডিও বানাচ্ছ?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
1 2 3 4 dum tak tak dum tak dum tak tak dum tak।
আরে দুষ্টুদি, এটা কি ছিল? পুরোই যেন ভূমিকম্প এসে গেল। এরকম ভাবে পোদ নাচানোর জন্য তোমাকে অস্কর দেওয়া দরকার ছিল।
সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা।
আরে দুষ্টুদি, দাঁড়াও একটু। স্মার্ট ঘড়ি পরলেই যেরকম স্মার্ট হওয়া যায় না, সেরকম গলায় রুদ্রাক্ষের মালা পরলেই শিব হওয়া যায় না। থাকবে তো তুমি পোদ নাচানো মুজরাওয়ালি। আরে সবুজ সাথী যে, তুমিও আজকাল পাহাড় পর্বত দেখিয়ে বিভূষণা শুরু করে দিয়েছো। বাহ, খুব সুন্দর। আজকাল দেখছি তোমারও পিস্টার হওয়ার খুব ইচ্ছা জাগছে, তাই তো? এই মালগুলো আর শুধরালো না।
बात तो सही है।
আরে বাড়া, আমি তো ফিদা হয়ে গেলাম।
नया प्यार है नया इंतजार कर लो।
কি হয়েছে বাবু তোর? কি হয়েছে বাবু?
আরে বাবা, আমার একটা মেয়ে পছন্দ হয়ে গেছে।
কই কই দেখি।
এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, সামনে দেখো।
আরে বোকা চন্দ্র, ওটা মেয়ে না রে, ওটা তো এক বাচ্চার মা রে।
আরে বাবা, এক বাচ্চার মা হয়েছে তো কি হয়েছে? ভালোবাসা কখনো এক বাচ্চার মা মানে না, তুমি জানো না?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
বাবা, আমার কিন্তু ওকেই লাগবে।
আরে চুদির ভাই বেটা, ওটা ওর এক পা কবরে আরেক পা Instagram এ, সালা যখন তখন হরিবল হয়ে যেতে পারে।
खत्म।
থাক, হয়েছে, ভাদ্র মাস চলে গেছে, এখন আর পেছন নাচিয়ে লাভ নাই, যাও বাড়ি যাও।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ওটা ভোলানাথ নয়, ভোলানাথের মুখ থেকে তৈরি হওয়া এক ভণ্ডামি অসুর, যা দেখে সবার ঝাটের বালও জ্বলে যায়।
আরে পচা, আমি তো সবুজ সাথীকে নিয়ে ভিডিও করছিলাম, এই হঠাৎ করে এখানে শাকচুন্নি কোথা থেকে চলে এলো?
আমাদের যে মেকআপটা আয়োজন করে নিয়ে এসেছে, আমাদের কোনো রেসপেক্ট নেই তাতে।
আহা এ ভারী অন্যায় হয়েছে সবুজ সাথীর সাথে। আহা গো সোনা গো।
ঠিক আছে, আমাদের যে আয়োজন করে নিয়ে এসেছে এখানে, আমাদের কোনো রেসপেক্ট নেই এখানে। আমাদের এক বোতল জল দেওয়ার মতো কেউ নেই।
আরে সবুজ সাথীকে কে কেন জল দেবনি কেন? তোমরা তো দেখছি সবুজ সাথীকে ডেকে এনে অপমান করছো। আরে পাশে যদি পানা পুকুর থাকতো তার জল খাওয়াতে, যদি সেটাও না থাকতো তাহলে মুতে ভরে দিতে বোতলে, ওটা খাওয়াতে এদেরকে। আরে কাকিমা, কাকের পেছনে যতই ময়ূরের পাক বুঝে দাও না কেন সে দেখতে কিন্তু কাকি লাগবে। তেমনই যতই হটনেস পরে হটনেস দেখাও না কেন পেটের ভুঁড়ি তো বেরিয়ে এলো বলে। বয়স তো হয়নি 12, আবার এদিকে রিয়াকশন দিচ্ছে 16-র। সারা যেমন গুডাউন তার তেমন প্রোডাক্ট।
बात तो सही है।
হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। নেক্সট রোস্ট ভিডিও আরো ধামাকাদার আসতে চলছে। আর তোমরা কাকে নিয়ে রোস্ট ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে বলিও। আর যদি সবুজ সাথীকে নিয়ে রোস্ট ভিডিও ফুল দেখতে চাও সেটাও বলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা অ্যান্ড বাই বাই। কিন্তু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও।